আজকে ওই জায়গায় একটা দোকান আছে, ওই দোকানে আমরা কিছু মিনুম খাওয়ার চেষ্টা করবো আর কি। চলেন আসি, আজকে কিছু মিনুম কিনে আসি। আসল ভাই, আপনি তো মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় মিনুম টিনুম খান। আজকে দেখি ইন্দোনেশিয়া কিছু মেয়েরা এখানে মিনুম বিক্রি করে, মানে যেটা বলা হয় শরবত টরবত বিক্রি করে আর কি বাংলাতে। তো আজকে আমরা ওইগুলা দেখি আহ পাই কিনা, দুইটা মিনুম কিনে আসি। চলেন ওইদিকে যাই। দোকানটাতে সবাই মিনুম টিনুম কিনে।
ওকে, ঠিক আছে।
আজকে মিনুম দোকান তো খোলাই আছে, দেখতে পাচ্ছেন ওইটা মিনুম দোকান আর কি। ওই জায়গায় আবার দেখা গেছে এখানে আবার পাকিস্তানি ভাই আইসক্রিম বিক্রি করতেছে। ও আবার ভালো টাকা ইনকাম করে প্রত্যেক মাসে পাঁচ ছয় হাজার রিঙ্গিত।
এই।
भाई अस्सलाम वालेकुम, कैसा है भाई? ठीक है ना? आप क्या बिक्री कर रहा है?
क्या वो वीडियो मत बनाओ।
एक एक क्या है भाई? आइसक्रीम है। एक कितना पैसा मिलता है दिन में भाई?
वीडियो मत करो।
हाँ ठीक है भाई, कोई मुश्किल। दुआ मांगा कसम।
মাঙ্গা কসম দুইটা দাও।
দুইটা দাও, দুইটা দাও, বাংলা বুঝে। হ্যাঁ দুইটা দাও। হ্যাঁ এ এদিকে আসেন, সমস্যা নেই, এদিকে আসেন। হ্যাঁ এই তো ভাই কিছুদিন ধরে। আপনি কেমন আছেন ভাই? এখানে কি স্যালারিতে কাজ করেন না এমনি পরিচিত কেউ? স্যালারিতে কাজ করেন, কত টাকা কি
এই এই জায়গায় কাজ করে না, বড় ভাই কাজ করে ওই ওই জায়গায়।
ওই জায়গায়? এ ভাই ভালো আছেন আপনি? আপনি তো দেখি না। ওই ওই আমি কই আপনি কি কাজ ছেড়ে দিলেন নি নাকি? কি আসে বিষয়? কি বেচা কিনা কেমন, ভালো?
দুজনে ভালো হয়।
আচ্ছা,
আমারে
আজকে আন্টি আসে নাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দুইটা মাঙ্গা কসম দুইজনের জন্য দেন।
বোতল আছে, বোতল নাই নাই,
আপনি মিনিমাম দোকানে বসে আইসক্রিম খেতেছেন?
একটা মাঙ্গা আর
ভাইয়ের নাম কি? হৃদয়।
কেক, কেক নাই, মাঙ্গা কসম।
তো দেশের বাড়ি কোথায় ভাই? ঝিনাইদহ। আর ঝিনাইদহ আমার একটা ফ্রেন্ড আছে, আমার সাথে কাজ করে। আমার বাসা কুমিল্লা। কুমিল্লা। আপনার দেশের বাড়ি ভাই?
কুমিল্লা কই যা দাউদকান্দি নাকি?
কুমিল্লা চক বাজার।
সব বাজার।
আমার দাউদকান্দির লোক ছিল আমাদের সাথে।
হ্যাঁ।
আমার কাজ করে দাউদকান্দি লোক আছে।
আরেকটা আর কি নিমকি,
আপনি এখানে কত বছর মালয়েশিয়াতে? হ্যাঁ,
দুই হাজার পনেরো সালে।
নিমকি একটা।
দুই হাজার পনেরো সালে আসছেন। দেশে গেছিলেন ভাই? দেশে যান নাই? করছে কি? তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পনেরো সালে ভাই আসছে। দেশে গেছিলেন ভাই? দেশে আজ পর্যন্ত যায় নাই। তো ওনার ফ্যামিলি অবশ্যই ওনার জন্য ওয়েট করতেছে। আপনি কি ফ্যামিলির প্রতি মায়া নাই ভাই?
ফ্যামিলি এখানে আছে, যাবো আস্তে আস্তে যাবো।
কবে যাবেন ভাই? পনেরো সালে আসছেন, এখন দুই হাজার পঁচিশ সাল, দশ বছর হয়ে গেছে, এর ভিতরে দেশে যান নাই। মা বাবার সাথে কথা হয় ভাই?
কতদিন পর।
প্রত্যেকদিন কথা হয়। মা বাবা কেমন আছে? ভালো আছে? টাকা পয়সা দেন? আলহামদুলিল্লাহ। দেশে যাওয়ার প্ল্যান কি? কখন যাবেন?
দুই হাজার সাতাশ সালে।
দুই হাজার সাতাশ সালে। দুই হাজার সাতাশ সালে যাবেন, তাহলে আরো দুই বছর থেকে যাবেন, একেবারে চলে যাবেন না এখানে ছুটিতে?
আবার আবার আসবো।
হ্যাঁ,
আবার আমি নিজে কাজ চালাই, প্রজেক্ট আবার নিজে
নাম কি হাতে আমার
ও আপনার আপনি কন্ট্রাক্ট নিচ্ছেন নাকি?
বেতন দিয়ে বাজার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে আপনার?
সবাই আছে, সবাই গেছে, নানা নানি দাদা দাদিরাই।
সব?
ভাই ভাই কথা কথা
হ্যাঁ ভাই, আমার চ্যানেলের নাম ভাই MD OMAR CHOWDHURY ভাই। হ্যাঁ, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই, সমস্যা নাই।
ভাই দুই
দেশে যান, মা বাবার সাথে কথাবার্তা হোক, মা বাবার সাথে মিলেন, ঠিক আছে?
দাও
দুই আমাদের এই মালয়েশিয়াতে, এটা আমাদের
সমস্যা নাই,
বড় ভাই নতুন, বড় ভাই নতুন হয়েছে, তুমি
নিজের কান্ট্রি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
না।
ভাইয়ের নাম? মালয়েশিয়ার কি রকম?
মফিজউদ্দিন।
মফিজউদ্দিন ভাই, মালয়েশিয়াতে কি করেন ভাই?
বিল্ডিং কন্ট্রাকশনের কাজ করে।
ও আপনার কনস্ট্রাকশনের কাজ করেন। কত বছর মালয়েশিয়াতে?
তিন বছর চলে।
তিন বছর চলে।
এই এই এই
ও, তাহলে তো আপনি তো মানে
টাকা দিছি।
কলিং আছে, কলিং আছে।
কলিং এ আসছেন না, তো বেতনটা তো কেমন পাইতেছেন?
বেতন আলহামদুলিল্লাহ বেতন পাই।
এদের কোম্পানির অনেক
অনেক ভালো না?
হ্যাঁ, এই সাতাশশো আঠাশশো এরকম।
মাস শেষে কত আসে?
বাংলাদেশে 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 ষাট হাজার টাকা পাঠাতে পারে।
তো মাসে তো এক লাখ টাকা কাছাকাছি আইসা পড়ে, ষাট হাজার টাকার বাইরে খাওয়া দাওয়া। তো আপনার এই বিষয়ে কি বলার আছে বাংলাদেশের মানুষের জন্য, মানে এই কাজের জন্য?
ভাই, বাংলাদেশের মানুষ আমার বিষয় একটাই, এখন বাংলাদেশেতে যারা আইতে চায় তারা না আসলেই ভালো হইব।
হ্যাঁ,
কিছু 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 কিছু
কিলাই আমরা দুই হাজার তেইশে মালয়েশিয়া ঢুকছি, আমরা সাত মাস আট মাস নয় মাস খালি ঘুরছি কাজের লাই, কাজ পাই না, কোম্পানি বসে বসে খাওয়াইছে, ঠিক আছে নি? এই কারণে বাংলাদেশের মানুষ এগুলো গেছে মেন্টাল। বললে মালয়েশিয়া যারা আছে তারা কি অবস্থা আছে এরা এগুলা দেখে না, বুঝছেন?
কিছু কিছু আছে মনে করেন কোম্পানি ভালো আছে, বস ভালো আছে, তাদের অনেক ভালো। আর যারা মনে করেন যে আপনার বস ভালো নাই, তাদের দুঃখের কোনো শেষ নাই।
অবশ্যই অবশ্যই।
এটাই হলো বিষয়।
তো গাইস আপনারা দেখতে পারতেছেন, দুই ভাইকে আমি জিজ্ঞেস করলাম যে মালয়েশিয়ার কি অবস্থা কাজকর্মের, ওনারা সবাই কমেন্টস করলো যে এই সময়টার ভিতরে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, বস অনেকগুলো ভালো পড়তেছে, আবার অনেকে ভালো পড়তেছে না, টাকা মার যেতেছে, আবার কেউ বসে বসে থাকতেছে।
হ্যাঁ
তো ওনারা নিজের মুখে বললো, আমি কিন্তু ভিডিওটা আমি আরো গত তিন মাস আগে হয়তো বানাইছিলাম, আপনারা দেখছিলেন। তো তখন আমি বলছিলাম যে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, আহ লোকজন লোক সংখ্যা বসে আছে, এজেন্টের দালালের লোক নিয়ে এসে একটা রুমের ভিতরে বসায় রাখছে দেড়শো একশো, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখনো বসে আছে অনেক লোক।
এভাবে বসে বসায় রাখছিল। এখনো এখনো নাকি অনেক এজেন্ট এভাবে বসায় রাখতেছে। তো যারাই মালয়েশিয়াতে আসার পরিকল্পনা করতেছেন অবশ্যই ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন, যেন আপনার এজেন্ট কার কাছে টাকা জমা দিচ্ছেন বা কে আপনাকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ কাজ দিতে পারতেছে কিনা, সবকিছু খোঁজ খবর নিয়ে।
হ্যাঁ, এটা এজেন্ট যাচাই করি আসলে অনেক বেটার হবে। কিলা এজেন্টও আপনি করে আনি দিব মালয়েশিয়া, তবে আমি তো মালয়েশিয়া আনি দিয়েছিলাম, আপনারা কাজ সবাই করেন না করেন এটা আপনার ইচ্ছে। এজেন্টের দায়িত্ব হলো এটা আমি মালয়েশিয়া আনি দিছি, আর হেরা খাক না না খাক এটা এজেন্টে দেখবো না, বুঝছেন?
Baru dalam saya ambil empat.
আসলে হ্যাঁ
বলেন, সমস্যা নেই, বলেন, সমস্যা নেই। তো বলেন, বলেন।
আসলে কোম্পানি ডাইরেক্ট ভিসা আসলে অনেক বেটার হইব, খাওয়া দাওয়া থাকা সব কোম্পানি নিব, ভিসার ফের অনলাইন লাগবে না, কম বেতন পাইলেও বালা, বুঝছেন?
অবশ্যই অবশ্যই
আর ওই দালালের মাধ্যমে এই যে গ্রুপ ভিসা এগুলাত না আসাই ভালো, বুঝছেন?
হুম, অবশ্যই। তো ভাইয়ের মাধ্যমে যা আমরা শুনতে পেলাম, আপনারা অবশ্যই এটা আহ, শুনতে পেলেন। এই ভিডিওটা অবশ্যই আহ, অনেক শেয়ার করবেন, বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য খুব উপকৃত হবে। তারা জানতে পারবে যে মালয়েশিয়াতে আসার পরে যা কি মানে মানুষের কি বিপদে পড়তেছে বা কি সমস্যা আহ, হইতেছে, সবগুলা আহ, বুঝতে পারবে। তো এইখানে আমার দুই ভাই, আবার অনেকেই এখানে কাজকর্ম করে, তারাও এইসব কিছু বলতেছে। তো আমি জাস্ট ভাবলাম যে একটা ভিডিও বানাই। আমি তো একবার বলছি, আরো কিছু সংখ্যা মানুষ যদি এগুলা বলে তাইলে দেখা গেছে এই জিনিসটা একটা আহ, গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দাঁড়ায়, সবাই বিশ্বাস করতে একটু আগ্রহী হয়। তো ওই জন্যই এই ভিডিওটা বানানো। আর এই দোকানে আসা, দুইটা মিনুম নিলাম, দুই ভাই দুইটা মিনুম নিলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা লোকাল একটা মিনুম, যে আইস, কি নাম, মাঙ্গা কসম, মাঙ্গা কসম আর কি, একেবারে অরেঞ্জ জুস আর কি।
পারি আর কি। যারা কনস্ট্রাকশনে কাজ করে, যারা কনস্ট্রাকশনে কাজ করে মনে করেন
হ্যাঁ,
তারা এগুলা খাওয়া লাগে না, খালি
পঁচানব্বই পার্সেন্ট লোকজন, পঁচানব্বই পার্সেন্ট
আহ, যারা নাকি কনস্ট্রাকশনে কাজ করে গরমের কারণে হয়তো এইগুলা এই ঠান্ডা জুস গুলা, হ্যাঁ, মালয়েশিয়ার একটা লোকাল মানে মিনুম আর কি এটার নাম, কিন্তু এটা অরেঞ্জ জুস নাকি ভাই?
এগুলা খাওয়া লাগে না, শরীর টানান দেওয়ান লাগে। হ্যাঁ,
অরেঞ্জ জুস, মাঙ্গা জুস, মাঙ্গা কসম বলে আর কি।
এটা মনে করেন মাঙ্গা, মাঙ্গা কসম বলে,
যাক, তো কাউসার ভাই আপনি একটা নেন।
দুধ নাই
একটা আছে কসম সুসু।
হ্যাঁ, কসম সুসু নাকি?
হ্যাঁ
যাই হোক, এগুলা মালয়েশিয়ার লোকাল ড্রিঙ্কস। আপনারা চাইলে এইসব মালে মালাই আহ, দোকানে এসে আপনারা এগুলা অর্ডার করতে পারেন এবং আহ, ভালো ভালো জুস আপনারা খেতে পারবেন, সমস্যা নাই। বিশেষ করে কনস্ট্রাকশনের জন্য এগুলা খুবই গুরুত্বপূর্ণ, তাই না ভাই?
হ্যাঁ, এগুলা এগুলা খাইলে ভালো, আবার না খাইলেও ভালো।
ঠিক আছে ভাই, আপনাদের বেশি খাওয়া যাবে না, সবকিছু ভালো জিনিস লিমিট ক্রস করা যাবে না।
খেয়ে দেন না, আজ ক্ষতি হয়।
মানি না দেখেন কি মানি না।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো এগুলো মনে করেন যাদের মেডিকেল আছে তো সবাই।
হ্যাঁ,
হ্যাঁ। আসসালামু আলাইকুম, apa kabar? Allahu Akbar, ini sudah habis.
Ah, ভালো। Alhamdulillah ভালো।
Baik ya, you punya mama mana?
Kampung ah.
Sudah kampung ah. You sendiri sinilah.
Tak ada, saya sama aunty sini. Tapi aunty ada rumah.
Oh, aunty. Ah, ada rumah lah. Nanti datanglah.
Tak ada datang dia.
Tak datanglah. Oke, oke, oke.
Dia besok baru datang.
Terima kasih ya. Oke ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, দোয়া করবেন অবশ্যই।
দেশের বাড়ি কোন জায়গায়?
আপনি কাজ করেন কোন জায়গায়?
আমি ভাই এই সাইডে, আপনাদের সাইডে আছি, এইখানে কাজ করি।
এখানে কাজ করেন, লেস্টারে কাজ করেন?
হ্যাঁ, আমার দেশের বাড়ি ভাই কুমিল্লা, কুমিল্লা।
বলেন না শুনলে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন যেন সবার মাঝে এই ভিডিওটা পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।
আমার নানি বাড়ি
বাই।